পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে বুকফাটা আর্তনাদ স্বজনদের, শোকে ভারী এলাকার পরিবেশ। ঝিনাইদহের কোটচাঁদপুরে বি'দ্যু'ৎ'স্পৃ'ষ্টে হালের গরু সহ এক কৃষকের মৃত্যু হয়েছে, আহত হয়েছে আরও একজন। বৃহস্পতিবার সকালে উপজেলার তালসার গ্রামে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, ওই গ্রামের আজিজুল হক নামের এক কৃষক তার ড্রাগন ক্ষেত রক্ষায় জমির চারপাশে তার দিয়ে বিদ্যুতের সংযোগ দিয়ে রাখে। সকালে একই গ্রামের কৃষক শাহাদত হোসেন জমিতে চাষ করার জন্য ইকতার হোসেন নামের আর এক কৃষককে সাথে নিয়ে জমিতে যায়। এক পর্যায়ে জমিতে হাল চাষ করার সময় বিদ্যুতের তারে একটি গরু জড়িয়ে গেলে কৃষক শাহাদত ও ইকতার বিদ্যুতায়িত হয়। এতে শাহাদত হোসেন ও একটি গরু ঘটনাস্থলেই মারা যায়, আহত হয় ইকতার। আহত ইকতারকে স্থানীয়রা সেখান থেকে উদ্ধার করে কোটচাঁদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে।
আমরা যখন মানে দোকানে চা খাচ্ছিলাম, এক দুর্গাপুরি এক মুরব্বী লোক, সে বলছে যে ওখানে একটা গরু মারা গিয়েছে, এই কারেন্ট শর্ট খেয়ে গরু মারা গিয়েছে। গেলি আমরা ওখানে থেকে দ্রুত আমি সাইকেল নিয়ে চলে আসি। এসে দেখি যে গরুওয়ালা, ওনার মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। ধোঁয়া বেরোলি আর যে ডেঙ্গু, সাদা হোসেন ডেঙ্গু, সে দেখি যে পাশে পড়ে রয়েছে, মুখ দিয়ে গেঁজা বেরোচ্ছে। তা আমি যখন দেখছি যে এখানে কোনো উপায় নেই, মানে লাইন ছাড়ানোর কোনো উপায় নেই, তখন পাশে ছিল মই। আমি ওই মই দিয়ে দুই তিনবার আঘাত করে যখন আমি তারটা ছিঁড়তে পারলাম, তার ছেঁড়ার পরে তারপর মনে করেন যে এই তারের মুখ দিয়ে ধোঁয়া বেরোনো বন্ধ হয়েছে এবং ডেঙ্গুর আরও লোকজন এসে ওকে উদ্ধার করে নিয়ে যে এখান থেকে নিয়ে গিয়েছে।
আমি সকালে এসে দেখি সে এখানে লাশ পড়ে রয়েছে, তো হাতে তার রয়েছে। আমি তার ছুড়তে যাচ্ছিলাম, তো আমি ভয়তে তার হাত দিইনি। তারপর আমি ওই বাঁশি দিয়ে তার উঁচু করে সরাতে গেছি, যে খানিকের পর দেখি সবাই তারটা ছিঁড়ে গেল। আর পাঁচ ছজন ধরে ওর হসপিটাল নিয়ে, ডাক্তার কাছে নিয়ে গেছি। ডাক্তার কাছে নিয়ে যায়, ডাক্তার কাছে মৃত।
এটা আর কি আইনে নেই, নিয়মে নেই, যা করা সম্পূর্ণ অবৈধ। ঠিক সেই কাজটাই সে করেছে। ওই তার নিজের ভুঁই বাদ দিয়েও মানুষের ভুঁইতে এক হিসাবে আপনার মনে করেন যে তার দিয়ে বিদ্যুৎ দিয়ে থুয়েছে আর কি, কারেন্ট। তা আপনার মনে করেন সকালবেলা আসছে বাদামের ভুঁইতে, এই ভুঁইতে বাদাম লাগাবে আর কি, ভুঁই চষার জন্য আসছে। আসার পর যখন নাঙল ওরা চষছে, প্রথম একটা পাক মেরে 10 হাতও যায়নি আর কি, তখনই আর কি ওই কারেন্টে ধরে ওই জায়গায় যে গরুওয়ালা সে আহত হয়েছে, আর যার জমি সে মারা গেছে। আহত ব্যক্তি এখন হসপিটালে চিকিৎসাধীন আছেন। আর আপনার এই একটা গরু মারা গেছে, এতটুকুই জানি আর কি।
এদিকে ঘটনাস্থল পরিদর্শন করেছে কোটচাঁদপুর মডেল থানার পুলিশ। তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণের আশ্বাস তার।
আমরা প্রাথমিকভাবে ঘটনাস্থল পরিদর্শন করছি। ঘটনা বিষয়ে এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি, তবে আইনি প্রক্রিয়া অবস্থা আছে, তদন্তপূর্বক তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
এ ঘটনার পর ড্রাগন বাগানের মালিক আজিজুল হক পলাতক রয়েছে। MR Rasel, Kagoj TV.